মঙ্গলবার সন্ধ্যায় নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া সোনারগাঁয়ে অবস্থিত শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম ও পঞ্চমী ঘাট সার্বজনীন পূজা মন্ডপ পরিদর্শন করেন। এ সময় সাথে ছিলেন জেলা প্রশাসকের সহধর্মিণী, police super Mohammad Jasimuddin, N D C, প্রশাসনিক ব্যক্তিবর্গ ও ব্যবসায়িক নেতৃবৃন্দ। উভয় মণ্ডপে অতিথিদের ফুল দিয়ে অভ্যর্থনা জানানো হয়।
শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানাচ্ছি দল মত ধর্ম নির্বিশেষে। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন আমাদের চারপাশে আমাদের যে নারায়ণগঞ্জ জেলার পাঁচটি উপজেলা ষাটটি পুলিশ থানা আছে, এখানে যে পূজার যে উচ্ছ্বাস এবং মানুষের যে উৎসবমুখর যে পরিবেশ, এটা প্রমাণ করে যে আসলে আমরা একটা শান্তিপূর্ণ পরিবেশে পূজাটা এবং এই উৎসবটা উদযাপন করছি। আমরা বাংলাদেশ পুলিশ বাহিনীর পক্ষ থেকে এবং অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী যারা আছে, আমাদের আনসার আছে, বিজিবি, সেনাবাহিনী সহ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, সবার সহযোগিতা এবং সবার অংশগ্রহণে আমরা একটা নিশ্চিত নিরাপত্তার মধ্য দিয়ে উৎসবটি পালন করতে যাচ্ছি।
প্রান্তিক পর্যায়ের যে মন্দিরগুলো আছে, যেখানে ইতিপূর্বে কেউ যায়নি, আমি সেই মন্দিরগুলোতে গিয়েছি, কিন্তু সকলের মধ্যে যে স্বতঃস্ফূর্ততা দেখেছি, আমার কাছে দেখে মনে হয়েছে যে মানুষের মধ্যে যে উচ্ছ্বাস, মানুষের মধ্যে যে উদ্দীপনা, আসলে এটি হচ্ছে আমাদের দেশের জন্য কাজ করার জন্য যে আমরা যে ধরনের মানুষ চাই, এরাই সেই মানুষ। আমি মনে করি যতক্ষণ পর্যন্ত তার মধ্যে এই উচ্ছ্বাস, এই যতক্ষণ পর্যন্ত তার মধ্যে এই উদ্দীপনা থাকবে, ততক্ষণ পর্যন্ত সে সমাজের জন্য কাজ করতে পারবে, সে দেশের জন্য কাজ করতে পারবে। আমার কাছে কোথাও কোনো রকম আশঙ্কা মনে হয়নি এবং সকলেই সকলেই আমাদেরকে সাদরে গ্রহণ করেছেন এবং তাদের অনুভূতি প্রকাশ করেছেন, তারা আবেগ আপ্লুত হয়েছেন। আমরাও তাদের সাথে পাশে ছিলাম, আমরা অনেক খুশি হয়েছি, তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছি। আমি মনে করছি যে এটি আমাদের সকলের যে সৌহার্দ্য, সৌহার্দ্য সেই পরিবেশ সেখানে তৈরি হয়েছে।
Shahjahan Chowdhury, N A N T V, Sonargaon, Narayanganj.